গাজীপুর এখন আতঙ্কের জনপদ, হচ্ছে কথায় কথায় খুন। সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে নৃশংসভাবে কুপিয়ে ও গলা কেটে হত্যার পর নতুন করে আলোচনায় এসেছে গাজীপুরের আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির চিত্র। শত শত মানুষের ভিড়ে চাপাতি ও রামদা হাতে ধাওয়া করে একজন গণমাধ্যম কর্মীর উপর দুর্বৃত্তদের এমন হিংস্রতায় দেশ জুড়ে চলছে তোলপাড়, উঠেছে প্রতিবাদের ঝড়ও। তবে গাজীপুরের বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সঙ্গে কথা বলে জানা গেছে, শুধু তুহিন হত্যাকাণ্ডই নয়, জেলা ও মহানগর মিলিয়ে গড়ে ওঠা রাজধানীর অদূরের শিল্প অধ্যুষিত এই জনপদে যেন কথায় কথায় খুন হচ্ছে। দিন রাতে অহরহ চুরি, ছিনতাই, চাঁদাবাজি, ডাকাতি, দেদার মাদক বেচাকেনা সহ অন্যান্য অপরাধেও অতিষ্ঠ মানুষ। আইনশৃঙ্খলা বাহিনীর দেওয়া তথ্য অনুযায়ী গত সাত মাসে গাজীপুরের অন্তত একশো চারটি হত্যার ঘটনা ঘটেছে। এর মধ্যে জেলার পাঁচটি থানা এলাকায় একষট্টিটি ও মহানগরের তেতাল্লিশটি হত্যাকাণ্ড ঘটে। এই হিসাবে গড়ে একদিন অন্তর একটি করে খুনের ঘটনা ঘটেছে গাজীপুর জেলা ও মহানগর এলাকায়। তবে সাংবাদিক তুহিন হত্যাকাণ্ড ছাড়া অধিকাংশ ঘটনার রহস্য উদ্ঘাটন করে পুলিশ আসামি গ্রেফতার করেছে। যদিও স্থানীয়রা বলছেন, বড় কোনো অপরাধের পর পুলিশের তৎপরতা থাকলেও প্রতিরোধমূলক আগাম ব্যবস্থা না থাকায় একের পর এক ঘটছে এমন ঘটনা। এমন প্রেক্ষাপটে গাজীপুরের অপরাধ দমন করতে না পারার পেছনে সবকিছু কারণ তুলে ধরেছেন মহানগর পুলিশ কমিশনার নাজমুল করিম খান। শনিবার নিজ কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, পুলিশ সদস্যদের স্বল্পতা গাজীপুর মেট্রোপলিটন এলাকায় অপরাধ দমন কাজে চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। এছাড়া গত বছরের পাঁচ আগস্টের পর গাজীপুরে অনেক কারখানা বন্ধ হয়ে গেছে উল্লেখ করে পুলিশ কমিশনার বলেন, কর্মসংস্থান বন্ধ হয়ে গেলেই ক্রাইম বেড়ে যায়, এটা জননিরাপত্তার জন্য হুমকি। সৈয়দা ফারিয়া, সমযুগ।